হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যদিও ভিডিওটা হচ্ছে মহালয়ার দিন রবিবার, কিন্তু আমি এটা ভয়েস ওভার দিচ্ছি হচ্ছে আজকে ভিডিওটা পোস্ট হবে মানে আজকেই দিচ্ছি, ঠিক আছে? চলো সবাইকে মহালয়ার অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানালাম। আর সত্যি কথা বলতে কি আমি কথা বলেছি, কিন্তু এই নতুন ফোন কেনার পর না গো মাইক্রো মুভি বলে একটা জিনিস আছে, তাতে ভিডিও করলে একটা মিউজিক এসে যায়। তা মিউজিকটা দিতে পারি না, কারণ কপিরাইট হয়ে যাবে বলে, তার জন্য আবার সেটাকে ভলিউমটাকে জিরো করে আবার সেটা ভয়েসে আনতে হলো। তা যাই হোক, আজকে মন খারাপটা একটু বেশিই ছিল, কারণ প্রত্যেক বছর মহালয়াতে আমি আর রনি দক্ষিণেশ্বর যাই। তা কিছু কারণবশত আজকে যাওয়া হলো না, খুবই খারাপ লাগছে, মনটা খুব খুঁতখুত লাগছে। তা আমি বলেছিলাম রনি আমি একা কি চলে যাব? রনি বলল না, একা যেতে হবে না এত ভিড়ের মাঝখানে। তা যাই হোক, আজকে প্রচুর কাজের চাপ পড়ে গেছিলো, সারাটা দিন যেন জানি না, হয়তো মায়েরই ইচ্ছা, তার কাছে যেতে পারলাম না বলে হয়তো সারাটা দিন খুব অগোছালো হয়ে গেল গো। কিছু কোনো কিছুর সাথে কোনো কিছু এই বছরের মহালয়াটাকে মেলাতে পারলাম না। তা চলো, দেবীপক্ষ তো শুরু হয়ে গেছে, সবাই ভীষণভাবে ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দরভাবে সবাই পুজোটা কাটিও। আমিও আশা করছি ভালোভাবেই পুজোটা কাটানোর চেষ্টা করব। তা অনেক কিছু কথা বলেছিলাম, কি বলেছিলাম সব তো আমার মনে পড়ছে না, দুদিন পরে ভয়েস দিয়েছি বলে। তা মনের মধ্যে যে কথাগুলো ছিল সেগুলোই তোমাদের কাছে প্রকাশ করলাম। আর আজকে কিছু স্পেশাল মেনুও হবে, চলো সেগুলোর সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো, একদম রনির টিফিন রেডি। রুটি রুটি অবশ্য কালকের, আর কালকের এই পেঁয়াজ দিয়ে মানে আলু চ আলু চচ্চড়ি বা এটাকে বাটি চচ্চড়ি বলে, যদিও প্রেশার কুকার চচ্চড়ি, এটা প্রেশার কুকারে করেছিলাম। আর এই যে ডিমের অমলেট, এটা হচ্ছে রনির টিফিন। বাবু আমার বাপের বাড়ি থেকে টিফিন করে এসছে, আমি আর বাবা খাবো হচ্ছে ইয়ে ডিম পাউরুটি। ওই একটা গান আছে না, দেখা হে পেহলি বার সাজেন কি আঁখো মে প্যার, ডিম পাউরুটি ডিম পাউরুটি, নিচে বসো নিচে বসো। হ্যাঁ
ভাগ্যিস বললে।
সবই ভাগ্যিসই বলি। হ্যাঁ চলো চলো বন্ধুরা, টিফিন তো হয়ে গেছে, বাজারের অর্ধেক হয়ে গেছে। অর্ধেক হয়ে গেছে বলতে গেলে কি করেছি দাঁড়াও একটু দেখাই তোমাদের। যে মাছের মাথা এনেছে রনি, কিন্তু মাছের মাথা দিয়ে ডাল করব, একটু কম হবে তার জন্য। না রনি আনিনি গো, সরি, এক্সট্রিমলি সরি, এটা বাবা এনেছে। আর আর একটা জিনিস হচ্ছে এই যে, এই বা এখানে কি দেখাচ্ছি, এই যে চিংড়ি মাছটা ভেজে রেখেছি, এই চিংড়ি মাছের একটু ঝাল করব। আর রনি বাজারে গেছে, হ্যাঁ ও বাজারে গেছে, বাজার থেকে আসুক, ও একটুখানি মাছের মাথা আনবে আর চিংড়ি মাছও আনবে। তারপরে ওইটা বসাবো, অনেক বেলা হয়ে যাচ্ছে, এখনো ভাতও বসাইনি। ঠিক আছে চলো এখনকার মতন রাখছি, পরে আবার কথা বলছি। চলো এতক্ষণে আমি সমস্ত পেয়েছি, মাছ, মাছের মাথা, এই যে রনি মাছ নিয়ে এসছে, আর মাছের মাথা রয়েছে, এগুলো এবার ভাজবো। কড়ার তেল হয়ে গেছে, আর এখানে ডালটা বসিয়ে দিয়েছি। মাছের মাথা দিয়ে যেটা করব সেই ডালটা বসিয়ে দিয়েছি। এবার ঝটপট রান্না হবে। এখন বাজে হচ্ছে কটা, বারোটা পাঁচ বাজে। এতক্ষণ রনির বন্ধুরা ছিল, প্রবীরদা ছিল, রুবিদি ছিল, মানে প্রবীরদার বউ, সবাই ছিল, সাতজন মতো ঘরে ছিল, হ্যাঁ ছিল। তা ওই তাদের চা টা দেয়া, গল্প টল্প করা, এই আর করছে, মানে এই শুরু হলো আমার ঘরের সমস্ত কিছু পুজোতে। আজকে তো মহালয়া, তা ওই জন্য সব রান্না টান্না করতে অনেক দেরি হয়ে গেল। আর আজকে সেদিনকে প্রবীরদার জন্মদিন ছিল, তা প্রবীরদাকে আজকে খেতে বলেছিলাম, কিন্তু প্রবীরদা বললো খাবে না, তুই আমাকে খাবো না, তুই আমাকে একটু পাঠিয়ে দিবি। তাই হোক, ছেলে আছে ঘরে, ওই জন্য হয়তো খেতে চাইলো না, তা ওই জন্য ইয়ে করবো তোমার মাছ, মাছের মাথা দিয়ে ডাল একটু প্রবীরদার জন্য পাঠিয়ে দেবো। তো ওই জন্য রুবিদিকে জিজ্ঞেস করলাম, রুবিদি তোমরা কটায় খাও গো? রুবিদি বললো তিনটে বাজে, তার আগে হয়ে যাবে। ঠিক আছে চলো এখন ঝটপট করে ইয়ে করি, মাছের মাথাগুলো নুন হলুদ মাখাই। তেল একদম হয়ে গেছে। জানো বাবা, ও বাবা, ওই মাছের মাথাগুলো একটু মানে মানে ডাল করার মতন যদি কেটে আনতে ভালো হতো, বুঝতে পারলে? পারবে না গো, পারবে না। ঠিক আছে আমি ছেড়ে দাও বাবা, আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি, ও ভেঙে নেবো বরঞ্চ। কেন বলো তো, আমার খেয়াল ছিল না, রনি দেখছি কাটিয়ে এনেছে, রনিকে দেখেই মনে পড়ে গেল। হ্যাঁ তাই তো, ছেড়ে দাও ছেড়ে দাও, আর করতে হবে না, আমি ভেজে নিচ্ছি।
আমি বলবো, আমার খেয়াল নেই। দাদা কোথায় দাদা?
এই যে এগুলো আবার কাটবে, ঘি ফি বেরিয়ে যাবে, ছেড়ে দাও, ওদের কাটা আলাদা, ছেড়ে দাও বাবা।
ও দিয়ে দেবো না, হয়ে যাবে।
ওই যে আমি ভেঙে দেবো, ভেঙে ভেঙে দিয়ে দেবো।
ওরা তো এই।
চলো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর প্রচণ্ড গরমও লাগছে, আর গুমোট হয়ে রয়েছে, যদিও আজকে থেকে বৃষ্টির কথা, কিন্তু আকাশ সাথ দিচ্ছে মনে হচ্ছে। আজকে আমাদের ঠাকুর আসবে, সব থেকে বড় কথা, আজকে আমাদের পুজোর ঠাকুর আসবে। কখন যে রান্না হবে কে জানে, হয়ে যাবে, একটু সময় দিলেই হয়ে যাবে, রবিবার তো।
আজকে একটা অন্যরকম প্ল্যান ছিল যে বেশি কিছু রান্না করব না, একটু মাছ ভাজা, ডাল, আলু ভাজা এরকম করব, কিন্তু একটু কবিরদাকে দেবো। সত্যি কথা বলতে বলতে কি আমি মানুষকে খাওয়াতে খুব ভালোবাসি গো। আমি কেন, আমার সাথে রনি যদি না সাথ দিত তাহলে আমার পক্ষে এটা সম্ভব হতো না। ও সেরকম মানুষকে খাওয়াতেও খুব ভালোবাসে, তাই জন্য করে উঠতে পারি। কারণ আমি তো আর রোজগার করি না যে আমি নিজের পয়সা দিয়ে সব কিছু করে উঠবো। তা ও সাথ দেয় তাই পারি। চলো এখন রাখি, আবার পরে আসবো। চলো আমার মাছের মাছ, এই সরি, আমার মাছের তরকারি হয়ে গেছে, মানে কালিয়া করেছি এটা, গরম মশলা ঘি দিয়ে একদম সুন্দর করে মাছের কালিয়া, যা দারুণ টেস্ট হয়েছে না গো, কি বলবো। আচ্ছা এবার হচ্ছে মাছের মাথাগুলো আমার দিকে তাকিয়ে আছে, এগুলোকে একটুখানি রসিয়ে কষিয়ে মাছের মাথা দিয়ে ডাল করলেই আমার রান্না শেষ। ঠিক আছে, এবার মাছের মাথা দিয়ে ডালটা ভাবছি একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। চলো এখানে ডাল বসিয়ে দিয়েছি। ডাল বসিয়েছি মানে পেঁয়াজ, এর মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা সব ফোড়ন দিয়েছি, আর গোটা পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিলাম। এবার একটু ভালো করে এগুলো নাড়ানাড়ি করি। ডালে তো নুন দেওয়া আছে, এবার বুঝে নুন দেবো লাস্টে। আর একটু ভাজাভাজি করি, তারপরে হলুদ দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, তারপরে মাথাগুলোকে দিয়ে কষবো। চলো মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, কিন্তু এতগুলো মাথা না ঠিক মতো দেখেছো কেমন কড়াটা হচ্ছে। দাঁড়াও একটু ভালো করে মিশিয়ে নি, হ্যাঁ অফ করি। চলো আমার ডাল একদম রেডি, শুধু একটু ঘি গরম মশলা দেবো, ব্যাস শেষ, আজকের রান্নাও শেষ। আর জানো মানে বাবা জোর করে এই সব বাসনগুলো সব ধুয়ে দিল, বললো তোমাকে করতে হবে না, অনেক বাসন জমে গেছে। এখন প্রেশার কুকারগুলো ধুচ্ছে, কতবার বারণ করলাম ধুয়ো না, জোর করে এই সমস্ত বাসন টাসন সব ধুয়ে দিল। যাই হোক আমি এগুলো পরিষ্কার করব, ওভেনটা সাবান দিয়ে একটুখানি মুছবো, ব্যাস তারপরেই রান্না শেষ, কাজ শেষ, চান করে ঘরে ঢুকবো। চলো হয়ে গেছে, এই যে এটার মধ্যে পবিত্রাটা বেড়ে দিচ্ছি, আর ওটার মধ্যে আমাদেরটা। আবারে পারছি না রে এই দিককে দিক ওদিক করতে, এই রে যাচ্ছিল মনে হচ্ছে এক্ষুনি স্লিপ খেয়ে।
একবার তো দেখাতে ভুলেই গেছি। আচ্ছা, এই যে মাছের মাথা দিয়ে ডাল, ডাল একদম শেষের দিকে, রনি খেতে বসে গেছে। আমি তো শুধু মাছের মাথা দিয়েই, মানে এটা দিয়েই ভাত খাবো। আর দাঁড়াও, আমি এখানে এঁটো হাত করিনি, হ্যাঁ মুখে ঢোকাইনি। আচ্ছা, এটার মধ্যে আছে হচ্ছে চিংড়ি মাছের তরকারি, আর এটার মধ্যে আছে, এ মা একটুখানি পোস্ত ছিল, দাঁড়াও আমি খাইনি। আর এটার মধ্যে হচ্ছে কাতলা মাছের কালিয়া। ঠিক আছে, এই হচ্ছে আজকে দুপুরবেলার খাবার। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে বেজে গেছে, খেতে বসেছি। খাও, নিয়ে নাও ঢেঁড়সটা। ঠিক আছে, চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। আমি ডাল দিয়ে আর এই পাঁপড় ভাজা করেছি, এটা দিয়েই খাবো আজকে।
হ্যাঁ।
চলো খেয়ে দিয়ে তো একদম পেট পুরো ভর্তি হয়ে গেছে। তবে রনি কালকে রাত্রেবেলা আইসক্রিম এনেছিল, আইসক্রিম আর খাওয়া হয়নি, তা এখন আইসক্রিম খাবো। এখন চারটে পনেরো, চারটে বাজতে পাঁচে আমরা, চারটে বাজতে পাঁচে আমরা খেয়ে উঠলাম না রনি? যাই হোক, এখন যতই পেট ভর্তি থাকুক আইসক্রিমটা খাবোই। আইসক্রিমের জন্য কতদিন মন ছটপট ছটপট করছে। আগে যেমন রেগুলার মানে সপ্তাহে দুবার তিনবার আইসক্রিম খেতামই, কিন্তু এখন আর সেটা হচ্ছে না খাওয়া। তা ওই জন্য বাবু আসুক, একটু বাইরে গেছে। এলি
হুম,
বার কর।
কিছু বললো?
মা গো মা, আর কি মারিস না, দে রনি বার করো, করো না বাবা,
বাবুকে দিয়ে বার করো না। আমি তো শুয়ে আছি, ভালো লাগে না দেখতে।
ঠাস করে দেবো বাবু বরফ যদি দিয়েছো গায়ে। দে খোল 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 খোল। মায়ের সাথেই আর কি, মা
মা
আমার জগৎ জননী মা।
আমুলে
এই রনি কি ফ্লেভার এনেছো গো?
দুটো টু ইন ওয়ান আছে, একটা এই
বেবেম বেলেন্ডা।
এই আছে বাটারস্কচ, এই দুটো টু ইন ওয়ান আছে।
মাম্মা বাটারস্কচ খা, মাম্মা বাটারস্কচ
এই দুটো বাটারস্কচটা, হ্যাঁ আমি বাটারস্কচ খাবো, আমার বাটারস্কচই ভালো লাগে। বাবা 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 বাবা, ইয়েস খোলো।
খুলবো।
পাপাকে একটা দিয়ে দে।
বাবু
এই পাপার তো আবার
ও ঠা খেয়ে ঠান জল খেয়ে নেবে গরম।
তোরটা শেষ হয়ে গেলে আমার।
এখন যদি কম্পিউটার কেউ ফোন করে আমি একশো টাকা দেবো।
কেন
কিন্তু কি ঘুমাচ্ছে, চোখ মুখ খোলাবে না ওই জন্য।
আমারটা একটু খুলে দিলি না?
আমারটা খুলবো তো।
টু ইন ওয়ানটা কিন্তু অনেকদিন পর খাচ্ছি, ভালো লাগছে তো রনি।
ও হ্যাঁ,
আগে জানলে টু ইন ওয়ানটাই খেতাম।
খাও, এটা খাও, এটা খাইনি তো আপনি,
না না
ওটা
জেনে গেছে তো, খাও।
না,
ওটা একটু বলতে হয়।
মাম্মাকে আমাকে চেনে
হুম,
এ কিছু যাবে বলছে?
না, আমি খাবো না, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
একটু খা, একটু খা, একটু খা না বাবা, না একটু খা।
বাটারস্কচ কোনোদিনই ভাল লাগে না।
বলছি
শোধ করে দিলাম, বলতে যাতে না পারি।
কিছু যায় বলেছে?
হ্যাঁ, রনি কাকাকে বলো না আমাকে একটু নিয়ে যেতে।
হুম, না একদম না, ও ঘুমাচ্ছে এখন,
আমি বললাম, তোমার পাপাকে বলো না বাবু।
আমার দ্বারা হবে না গো, আমি কোথায় এদিক ওদিক যাবো, ওকে নিয়ে আমি যেতে পারবো না,
ও ঘুমাচ্ছে এখন।
কে?
কিছু
এই তো মাছের কাঁটা ফেলতে গিয়ে দেখলাম আমাকে বললো বাইরে ঘুরছে।
না না, এখন ঘুমিয়ে পড়ছে,
হুম, তারপর পর্দাটা সরিয়ে দেখলাম ওর মা, দাদি, ওর বাবা তিনজনে নাক ডাকছে,
ও বাইরে ঘুরছে।
ও বাইরে ঘুরছে।
অসম্ভব গো। আর ওদিকে যে যে কি ভিড় হয়, মারাত্মক ভিড় হয়। ওকে আমাকে সারাক্ষণ ওকে নিয়ে থাকতে হবে চোখে চোখে, অসম্ভব হয়ে যাবে।
বলো একটু
কি বলবো, তোর পাপারই তো দোষ।
সামনে বলো।
তোর পাপা কেন আগে বলেছে, তুমি কেন বলেছো?
হুম।
আমার লোক আছে,
আমার কাছে তো অত কথা শোনার দরকার নেই, তুমি কেন বলবে? বাচ্চা মানুষ, দোষটা তো তোর পাপার। আমি আরো বরঞ্চ লেলিয়ে দেবো।
আমি যেতে পারবো না, আমার অসম্ভব, আমি যেতেই পারবো, তুমি নিয়ে চলে যাও।
আমি গেলে তো আমি নিয়ে যাবো।